মনোনয়নে তৃণমূলের বিপুল উচ্ছ্বাস ও জনসমাগম। এই উচ্ছ্বাস বিরোধীদের মৃত্যুঘণ্টা বলে দাবি তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীর। দুদিন আগেই বিজেপির বাঁকুড়া লোকসভার বিজেপি প্রার্থী সুভাষ সরকারের মনোনয়নে উচ্ছ্বাস ও সমাগম দেখা গিয়েছিল বিজেপি নেতাকর্মীদের মধ্যে। এবার সেই মনোনয়নের পর্বে বিজেপিকে জবাব দিতে রাজকীয় আয়োজন করে মুতোর জবাব তৃণমূলের। শুক্রবার বাঁকুড়া ও বিষ্ণুপুর লোকসভার দুই তৃণমূল প্রার্থীর মনোনয়নে ইতিহাস গড়ল তৃণমূল, এমনটাই দাবি তৃণমূল নেতৃত্বের। এদিন বাঁকুড়া হিন্দু স্কুল মাঠ থেকে তৃণমূলের বর্ণাঢ্য র্যালি শুরু হয়। নানান বাদ্যযন্ত্র সহকারে হাজার হাজার তৃণমূলের নেতাকর্মীদের উল্লাসে বাঁকুড়ার রাজপথ যেন কেঁপে ওঠে। বিশালাকার দলীয় পতাকা নিয়ে বাদ্যযন্ত্র সহকারে বাঁকুড়া শহর ঘুরে বাঁকুড়া জেলা শাসকের অফিসের সামনে হাজির হয় তৃণমূলের দুই প্রার্থী। এদিন র্যালিতে সুসজ্জিত গাড়িতে ছিলেন বাঁকুড়া লোকসভা তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী এবং বিষ্ণুপুর লোকসভা তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। সুসজ্জিত গাড়ি থেকে দলের নেতাকর্মীদের উৎসাহ দিলেন দুই প্রার্থী। এইভাবে দুই প্রার্থীর মনোনয়নে বিপুল উচ্ছ্বাস ও জনসমাগম করে তৃণমূল তাদের শক্তি প্রদর্শন করল। এদিন বাঁকুড়া জেলা শাসকের কারণে মনোনয়ন পেশ করতে এসে তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী বলেন, নির্বাচনের রায় আজ মানুষ দিয়েছে, বিরোধীদের মৃত্যুঘণ্টা বেজে গেছে। সুভাষবাবু এবার আপনি বিশ্রাম নিন বলে কটাক্ষ করেন তিনি। মনোনয়ন পর্বে বাঁকুড়া জেলা তৃণমূল আজ ইতিহাস গড়ল।
বাঁকুড়ার মানুষ বাঁকুড়ার মানুষ সুভাষবাবুর মৃত্যু ঘন্টা বাজিয়ে দিল। জনজোয়ার। সাধারণ মানুষকে কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো, আশীর্বাদ চাইবো। বাঁকুড়ার মানুষ সুভাষবাবুর মৃত্যু ঘন্টা বাজিয়ে দিল। নির্বাচনের মৃত্যু ঘন্টা হয়ে গেল। বাঁকুড়ার জনগণ তৃণমূলকে পছন্দ করে এবং চায়। বাঁকুড়া, বিষ্ণুপুর দুটোই তৃণমূল কংগ্রেসের পক্ষে যাবে, জনগণ তাই বলে। আজকে জনজোয়ার,
কতটা আশাবাদী জয়ের জন্য?
জনজোয়ার,
কতটা আশাবাদী?
মৃত্যু ঘন্টা বেজে গেছে সুভাষবাবু।
জয় নিয়ে কতটা আশাবাদী?
হান্ড্রেড পার্সেন্ট যে সুভাষবাবুর মৃত্যু ঘন্টা বেজে গেছে,
জিতের ব্যাপারে আপনি কতটা আশাবাদী?
Hundred percent.
কিভাবে?
জনগণ বলছে, বাঁকুড়ার জনগণ বলছে, বিজেপি নমিনেশন ফাইল করেছিল, আজকে আমার পনেরো থেকে কুড়ি হাজার মানুষ জমায়েত হয়েছে। তাতে বোঝা যাচ্ছে যে সুভাষবাবুর মৃত্যু ঘন্টা বেজে গেছে, জনগণ চাইছে না।
একই দাবি বিষ্ণুপুর লোকসভা তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের। বিষ্ণুপুর লোকসভার বিজেপি প্রার্থী সৌমিত্রের নাম না করে খোঁচা দিলেন সুজাতা।
মনোনয়নপত্র দাখিল করতে চলেছি এবং এখন বাঁকুড়া ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিসের সামনে দাঁড়িয়ে আছি। আর আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে হাজার হাজার মানুষ আমায় আশীর্বাদ দিতে এসছেন, ভালোবাসা জানাতে এসছেন। এই অনুভূতি হয়তো কোনো ভাষাতেই প্রকাশ করা যায় না। এই মুহূর্তে আমি I am speechless just now. আমি বাকরুদ্ধ, আমি স্তম্ভিত। শুধু একটাই আশীর্বাদ চাই যে আগামী জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে মানুষ আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করুক, যাতে আগামী চৌঠা জুন বিষ্ণুপুর লোকসভায় তৃণমূল কংগ্রেস জিতে সবুজ আবির উড়বে। আর এই সিটটা আমি মমতা দি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপহার হিসেবে দেব।
মূল প্রতিপক্ষ কাকে দেখছেন? মূল প্রতিপক্ষ?
আমি কাউকে প্রতিপক্ষ মনে করছি না, আমি একটাই মনে করছি যে আমার পরিশ্রম এবং মমতাদির উন্নয়ন আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নবজোয়ারি বিষ্ণুপুর লোকসভা সাফল্যের মূল চাবিকাঠি তৃণমূল কংগ্রেস।
জয়ের জন্য কতটা আশা?
আজকে তো বুঝতেই পারছেন, আজকে এই যে হাজার হাজার মানুষের ঢেউ আছড়ে পড়ে বাঁকুড়ার মাটিকে অবরুদ্ধ করে দিয়েছে, এতেই তো বুঝতে পারছেন যে আমাদের বিষ্ণুপুর লোকসভার মানে জয় ঘোষণা শুধু সময়ের উপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা। বিষ্ণুপুর লোকসভায় তৃণমূল জয় ঘোষণা। প্রার্থী আজ দেখে যা মমতাদির অভিষেক আর ঢুকে
উনি তো মনোনয়ন দিয়েছিলেন, জমা দিয়েছিলেন, আপনি কি বলবেন?
ওটা ওনার লোক দেখানি ভণ্ডামি। উনি সারা বছর ধুতি পাঞ্জাবি পরেন না, লোক দেখানি ভণ্ডামি করতে এসেছিলেন এবং ভণ্ডামি। আর আমি তিরিশ দিনের মধ্যে পঁচিশ দিনই শাড়ি পরি। আর যে লাল পাড় সাদা শাড়ি আমাদের ঐতিহ্য বাঙালিদের, আমি আশীর্বাদ নিয়ে আমি এসেছি আজ শত শত লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের আশীর্বাদ নিয়ে মনোনয়নপত্র দাখিল করতে।
সৌমিত্র বলছে উনি যে কাজ করেছে দশ বছরে মানুষ ওনার পাশে আছে।
সেটা উনি চৌঠা জুন দেখতে পাবেন। আর যেখানে উনি প্রচার করতে যাচ্ছেন সেই মিছিলে লোক হচ্ছে না, ওনার সভাতে লোক হচ্ছে না, মানুষ ওনাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। কারণ মানে বিষ্ণুপুরের যিনি বিজেপির প্রার্থী উনি দশ বছরে কোনো কাজ করেননি, কোনো উন্নয়ন করেননি, মানুষের পাশে থাকেননি, কর্মীদের ফোন ধরেন না, মানুষ ওনাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। আর বিষ্ণুপুর লোকসভার মানুষ আগামী চৌঠা জুন রাজনীতির মানচিত্র উনি শুধুমাত্র মিথ্যা আর ঢপের ওপর দিয়ে চলেছেন, কিন্তু ওনার মিথ্যা ঢপ ধরা পড়ে গেছে। উনি কোনো রেলের ওভারব্রিজ করেননি, কোনো উনি মন্দিরের সংস্কার করেননি, বিষ্ণুপুরকে পর্যটনে উনি কোনো সহায়তা করেননি, উনি কোনো কাজ করেননি, শুধু ভণ্ডামি, ফুর্তি, বিলাসিতা আর অসভ্যতা করে হিল্লি দিল্লি কলকাতা করে বেরিয়েছে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.